সাকিব ধোনি হাসি মামলা ও ডি ভিলিয়ার্স শেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা ছিলেন অথচ এবার তারা নেই তামিম মাশরাফি স্টার কামিন্স এবং যশপ্রীত বুমরাদের মতো নাম করা ক্রিকেটাররাও এবার নেই কেউ অবসর নিয়েছেন কেউ চোটে পড়েছেন আবার অফ ফর্মেও কারো কপাল পড়েছে এই যেমন হাসান আলী দু সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানের সাফল্যের সবচেয়ে বড় নায়ক তিনি পুরো আসর জুড়ে প্রতিপক্ষের ব্যাটসম্যানদের শাসন করেছিলেন ফাইনালে ভারতের বিপক্ষে তিন উইকেট সহ পাঁচ ম্যাচে নিয়েছিলেন মোট তেরোটি উইকেট বাগিয়ে নিয়েছিলেন আসরের সেরা ক্রিকেটারের পুরস্কার সেই হাসানালে এখন নিজেকে হারিয়ে খুঁজছেন পাকিস্তানকে জেতানো অধিনায়ক সরফরাজ আহমেদ এখন আর দলের সাথে নেই অলরাউন্ডার মোহাম্মদ হাফিজ ও সোয়েব মালিকরা তো অবসরে নিয়েছেন সাউথ আফ্রিকার সোনালী প্রজন্মের তিন তারকা ক্রিকেটার হাসি মামলা কেউ এখন আর আন্তর্জাতিক ক্রিকেটটা খেলছেন না দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এ তিনজন ছিলেন ট্রোটিয়াদের সবচেয়ে বড় ভরসার জায়গা নেতৃত্ব ছিল ডি ভিলিয়ার্সের কাঁধে দু হাজার উনিশ সালের ওয়ান ডে বিশ্বকাপের আগে আচমকাই ক্রিকেটকে বিদায় বলেছিলেন তিনি অবসর নেয় ভারতীয় দলে নেই ধাওয়ান ধোনি ও যুবরাজ সিংরা একটা সময় আইসিসি টুর্নামেন্ট মানেই ছিল শিখর ধাওয়ানের রানের বন্যা দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনশো রান করে ভারতের সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছিলেন তিনি দু হাজার বাইশ সালে সবশেষ ওয়ানডে খেলা এই ওপেনার দু সালে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানান মহেন্দ্র সিং ধোনি তো সেই কবেই বিদায় বলেছেন ইংল্যান্ডে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল তার ক্যারিয়ারের শেষ বেলা ততদিনে ভারতের নেতৃত্ব কোহলির কাছে ধোনির ধারটাও ছিল না আগের মতো বহু বাধা পেরানো বোলার সেগমু 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছিলেন পাকিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে 140 50 করে নিজের সোনালী অতীত ফিরিয়ে এনেছিলেন তিনি কিন্তু সে বছরের পর আন্তর্জাতিক ক্রিকেটে যুবরাজকে আর দেখা যায়নি ডেভিড ওয়ার্নার যদি আরেকটা বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট চালিয়ে যেতেন তাহলে হয়তো 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে দেখা যেত শেষ আসরে অজিদের হয়ে তিনটি ম্যাচে ব্যাটিং ইনিংসের গোরাপত্তন করেছিলেন ওয়ার্নার তার সাথে ছিল এরন ফিনচ অবশ্য ফিনচ ওয়ার্নার এর আগেই ক্রিকেটকে গুডবাই বলেছেন আগ্রাসী ওপেনার নিজের শেষ ওয়ানডে ম্যাচ খেলেন 2022 সালে 2017 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের নেতৃত্ব ছিল অ্যাওয়েল মরগ্যানের হাতে। সাথে ছিল Алек সেলস, জেসন রয়, বেন স্টোকস, মুইন আলি এবং জনি বেয়ারস্টো সহ এক ঝাঁক তারকা। পরে এই দলটা জিতেছিল বিশ্বকাপ। কিন্তু সময় পরিক্রমায় আর তারা কিউই ইংল্যান্ড দলে নেই। হেলস, মর্গেন স্টোকস এবং মুইনরা অবসর নিয়েছেন। রয়, বেয়ারস্টোরা সুযোগ পাচ্ছেন না। এক প্রান্তের টিম সৌদি অন্য প্রান্তের ট্রেন্চ বোল্ড ওয়ানডেতে লম্বা সময় ধরে রাজত্ব করেছে নিউজিল্যান্ডের এই পেস জটেই। চ্যাম্পিয়ন্স ট্রফির শেষ আসরেও তারাই ছিলেন কিউদের ভরসা স্থল সাথে ব্যাটসম্যান মার্টিন গাপটিল রস টেলর এবং কোরি এন্ডারসনরাও ছিলেন কিন্তু দু সালে কেউ নেই ওয়ানডেতে নিউজিল্যান্ডের গুরু দায়িত্ব এখন স্যান্টনারের কাঁধে সবশেষে নজর দেওয়া যাক বাংলাদেশের দিকে টাইগার শিবিরেও লেগেছে বড় পরিবর্তনের ছোঁয়া ওয়ানডে থেকে অবসর না নিলেও জাতীয় দলে খেলতে পারছেন না সাকিব মাশরাফি আন্তর্জাতিক ক্রিকেটে নিয়ে অনেকদিন হল নানা নাটকীয়তার পর তামিম ইকবালও ইন্টারন্যাশনাল ক্রিকেটকে বিদায় বলেছেন দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ ছিলেন অধিনায়ক সাথে তামিমের দুঃখর ফর্ম এবং সাকিবের অলরাউন্ড ঝলক্ত ছিলই সতীর্থ মুশফিক মাহমুদুল্লার মতোই বিশ কোটি ক্রিকেট ভক্ত তাই এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদেরকে মিস করবে